আসসালামু আলাইকুম viewers, welcome our another blog video. আমরা কিন্তু আজকে কিন্তু নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসছি, আর সবাইকে welcome করছি আমাদের Lori Plus থেকে। আজকে দেখাবো ফ্লেয়ার প্যান্ট এবং কিছু ন্যারো প্যান্ট দেখাবো। অনেকগুলো প্যান্টের কালেকশন আছে, সবগুলোই দেখাবো এক এক করে। প্রথমে আমি একটা ফ্লেয়ার প্যান্ট নিয়ে আসলাম। প্যান্টটা দেখে এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের সব প্যান্টগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি হবে। কাপড়টা একটু দেখা যাচ্ছে ক্লোজ করে দেখেন সবাই। এটা কিন্তু অ্যাসিড ওয়াশ, হ্যাঁ অ্যাসিড ওয়াশ। এই দেখেন সবগুলো ব্র্যান্ডের প্যান্ট, আমাদের সবগুলো ব্র্যান্ডের প্যান্ট। এটা লং আছে 38, কোমরের সাইজ 28 থেকে 38 পর্যন্ত কোমরের সাইজ দেওয়া যাবে। লং 38 আছে। এটা লেগ ওপেনিং, এই লেগটা ওপেনিং হবে 10, হ্যাঁ এটা কিন্তু 10 আছে এখানে। হ্যাঁ খুবই ভালো প্যান্ট, কমফোর্টেবল, আরামদায়ক। আমি এক এক করে সবগুলো প্যান্ট দেখাবো আপনাদের। এই আরেকটা কালার আছে, এই কালারটা দেখাইতেছি, ওইটারই কালার। অনেকগুলো ওয়াশ আছে প্যান্টটার, সেম ব্র্যান্ডের ওয়াশ, অনেকগুলো ওয়াশ আছে আমাদের। হ্যাঁ যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করবেন, আমাদের ইনবক্স অর্ডার করবেন। আমি লাস্টে আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিব, যারা সরাসরি আসতে চান আইসা নিতে পারবেন, সমস্যা নেই। এই প্যান্টটা দেখেন, সবগুলো প্যান্টেরই সাইজ আছে, সাইজ দিয়ে দেবো এক এক করে, সব সাইজ দিয়ে দিব। দেখেন সবগুলোরই সাইজ আছে। হ্যাঁ যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা ডিপ কালার, অনেকে কিন্তু ডিপ কালার ন্যারো প্যান্ট পছন্দ করে, এটা কিন্তু ন্যারো প্যান্ট। হ্যাঁ ন্যারো প্যান্ট, সবগুলোই ব্র্যান্ডের জিনিস। আমাদের এখানে আমরা কোনো লোকাল আইটেম সেল করি না। যারা আমাদের থেকে আগে অর্ডার করছেন তারা অবশ্যই জানেন, সব এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। হ্যাঁ দেখেন প্যান্টটা দেখেন, খুবই সফট এবং ফ্লেক্সিবল। সবগুলো কিন্তু স্ট্রেচ হবে, স্ট্রেচ করবে, অনেক ফ্লেক্সিবল এবং স্ট্রেচ। হ্যাঁ সবগুলো প্যান্ট এক এক করে দেখাবো। আরেকটা আছে ব্ল্যাক ন্যারো প্যান্ট, 28 থেকে 38 পর্যন্ত কোমরের সাইজ দিব। ব্ল্যাক ন্যারো প্যান্ট, অনেকে কিন্তু ব্ল্যাক প্যান্ট চায়, ব্ল্যাক প্যান্ট খুঁজে পায় না, ভালো ব্র্যান্ডের পায় না। আমাদের এগুলো সব ব্র্যান্ডের প্যান্ট হবে, একদম কুচকুচে কালো। ভিডিও লাইটিং এর কারণে একটু ফ্যাকাশে আসতে পারে, কিন্তু কালো কিন্তু একদম কুচকুচে কালো। হ্যাঁ খুবই ভালো মানের প্যান্ট গুলা এক এক করে সব দেখাবো আপনাদের। একদম ন্যারো, ফুল ন্যারো। হ্যাঁ এটা কিন্তু ফুল ন্যারো প্যান্টটা। একটা কাপড় আছে আপনার, এটা সুইট লেদার কাপড়ের বেল বটন। হ্যাঁ প্যান্টটা দেখেন, ফ্লেয়ার প্যান্ট, ফ্লেয়ার। হ্যাঁ কালারটা দেখেন বিস্কুট কালার। সব এগুলো 26 থেকে শুরু করে কমর একদম 36 পর্যন্ত কমর আছে, 36। একটা কফি কালারের প্যান্টটা দেখেন আপনারা, সব এক এক করে সব কালার গুলো দেখাবো আপনাদের। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, আর যারা সরাসরি আসতে চান দোকানের ঠিকানা দেবো, দোকানে এসে নেবেন সরাসরি। ওকে, আমি এক এক করে সব প্যান্টগুলো দেখাচ্ছি, একটু ভিডিওটা একটু বড় হবে, আশা করি সবাই ধৈর্য নিয়ে দেখবেন। এটা স্ট্রেট কাট প্যান্ট, হ্যাঁ স্ট্রেট কাট, সাইজ আছে 28 থেকে 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। দেখেন সবগুলোই ব্র্যান্ডের, পারফেক্ট। হ্যাঁ সবগুলোই ব্র্যান্ডের প্যান্ট।
একটা প্যান্ট আছে খুবই ভালো এবং সফট কাপড় এবং স্ট্রেচ। এই প্যান্টটা একটা কিন্তু আছে আমাদের, এটা শো চেন, হ্যাঁ চেন কিন্তু নাই, শো চেন। যারা অর্ডার করবেন ওটা চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, ঠিক আছে? কিন্তু কাপড়টা খুবই ভালো, ওয়াইড লেগ প্যান্টটা কিন্তু ওয়াইড লেগ, খুবই সুন্দর প্যান্ট। সাইজ আছে 28 থেকে 40 পর্যন্ত কোমরের সাইজ দেওয়া যাবে, 28 থেকে 40। কালারটা দেখছেন অসাধারণ কালার। এই কালারটার জন্য কিন্তু অনেকেই পাগল, হ্যাঁ আমরা দিতে পারিনি এতদিন, নতুন করে আসছে আমাদের, রিস্টক করছি প্যান্টটা, নতুন করে নিয়ে আসছি প্যান্টটা। হ্যাঁ একটা কালার আছে দেখেন স্ট্রেট কাটের ভিতরে, 28 থেকে 38 পর্যন্ত যাবে, লাইট কালার। অনেকে কিন্তু লাইট কালার পছন্দ করেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, ওকে। এই প্যান্টটা দেখেন, এই একটা প্যান্ট আসছে, এটা কিন্তু হোয়াইট লেগ, হ্যাঁ এটা সাইজটা একটু বড়, 38 থেকে 40 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা বড় সাইজ, সব বড় সাইজ, যাদের এক্সট্রা সাইজ লাগবে তারা এটা অর্ডার করবেন। হ্যাঁ দেখেন ফেব্রিক্সটা দেখেন ফুল স্ট্রেচ, হ্যাঁ বিস্কস কাপড়ের ভিতরে ফুল স্ট্রেচ, কাপড়টা সব আরামদায়ক হবে, যে কোনো ওয়েদারে পরতে পারবেন। আমাদের যে প্যান্টগুলো দেখালাম সবগুলোই উইন্টার এবং সামার যে কোনো কালেকশন যে কোনো ওয়েদারে আপনারা পরতে পারবেন, সমস্যা নেই। এটা এরকম হোয়াইট লেগ প্যান্ট, ডিজাইনগুলো দেখার জন্য একটু ক্লোজ করতেছি এই জন্য। দেখেন যার যেটা ভালো লাগে, প্রাইসটা বলি নাই, প্রাইসটা বলে দেবো লাস্টে, ভিডিওতে বলে দেবো, সমস্যা নেই, আমরা লিখে দেবো প্রাইসটা। হ্যাঁ একটা প্যান্ট আছে ন্যারো প্যান্ট, টু বাটনে, যারা টু বাটন পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। ন্যারো প্যান্ট 38 পর্যন্ত কোমরের সাইজ, 28 থেকে 38 পর্যন্ত কোমরের সাইজ দেওয়া যাবে। ওকে ওকে ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমাদের অবশ্যই ইনবক্স করবেন যা যা ভালো লাগবে। ওকে, আসসালামু আলাইকুম।